ক্ষমতার পালাবদল হয়েছে, চাঁদাবাজের চেহারা পাল্টেছে, চাঁদাবাজি পাল্টায় নাই। টেন্ডারবাজের চেহারা পাল্টেছে, টেন্ডারবাজি পাল্টায় নাই। আমাদের ছাত্র জনতা এই জন্য রক্ত দেয় নাই। এক খুনি টেন্ডারবাজ চাঁদাবাজকে সরিয়ে আরেক স্বীকৃত চাঁদাবাজকে ক্ষমতায় বসানোর জন্য এই ছাত্র জনতা রক্ত দেয় নাই। ভালো করে বুঝেন, আজকে সর্বস্তর থেকে আমাদেরকে কিভাবে পিছিয়ে রাখা হচ্ছে একটা নজির। আজকে জুলাই 36 গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ হয়েছে, 28টি প্যারা আছে সেখানে। দুর্ভাগ্যজনকভাবে একটা প্যারার মাঝে এদেশের আলেম ওলামাদের রক্তের স্বীকৃতি দেওয়া হয় নাই, একটা প্যারায় দেওয়া হয় নাই। আমি দুটি প্যারার কথা বলতেছি। 11 নম্বর প্যারায় লেখা হয়েছে, যেহেতু শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল, ছাত্র ও শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত 16 বছর যাবৎ সংগ্রাম করে জেল জুলুম, হামলা মামলা ও গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। নিজের ইমানকে সাক্ষী রেখে বলবেন, এই গত 16 বছরে শুধুমাত্র রাজনৈতিক নেতারা, শুধু শ্রমিকরা, শুধু এই শ্রমিকরা আর ছাত্ররাই রক্ত দিয়েছে, আর কেউ রক্ত দেয় নাই। এ কথা বলেন, দেয় নাই? আলেম ওলামারা রক্ত দেয় নাই? জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের কেউ রক্ত দেয় নাই? হেফাজত ইসলাম রক্ত দেয় নাই? লেখা হয়েছে রাজনৈতিক নেতাকর্মী এবং শুধু শ্রমিকরা রক্ত দিয়েছে। এর মানে এদেশের নিচ থেকে আপ পর্যন্ত সবার রগরেশায় বসে গেছে এই দেশের আলেম ওলামারা, ধর্মীয় মানুষরা বুঝি বানের পানিতে ভেসে আসছে। আপনারা কি তাই মনে করেন? এরপরে 14 নম্বর প্যারায় সেখানেও স্পেসিফিক কয়েকটা বিষয়ে লেখা হয়েছে, যেহেতু আওয়ামী লীগ আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী, শিক্ষার্থী ও তরুণদের নিষ্ঠুরতার নির্যাতন করা হয়। এখানে লেখা হয়েছে নেতাকর্মী, রাজনৈতিক এবং শিক্ষার্থী ও তরুণরা, আর কেউ রক্ত দেয় নাই? কথা বলেন না কেন? আর কেউ রক্ত দেয় নাই? এই কৃপণতার কারণ কি আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমি গত 5 জুলাই, মানে গত বছরের 5 জুলাই যখন গণ অভ্যুত্থানের পরে সংসদ ভবনের সামনে যাই, আমার সাথে তিনজন ছাত্র, যেটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একজন আমার সাথে আসছে রামপুরা পর্যন্ত, সেটা আমাকে বলল, হুজুর আজকে যদি আপনাদের হেফাজত ইসলাম এবং ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আজকে আমাদের সাথে না থাকতো, আমরা কোনোভাবেই পুলিশের ব্যারিকেড ভাঙতে পারতাম না।
কেন ভুলে যান? এর চেয়ে বিশ্বাসঘাতকতার কিছু হতে পারে না। শেষ কথা বলি, শেষ কথা বলি, বুঝেন, সময় অনেক পেরিয়ে গেছে, স্বাধীনতার 53 বছর পেরিয়ে গেছে। এই 53 বছরে আমরা পুরাতন জামাইকে বারবার নতুন জামাইয়ের পোশাকে দেখেছি। জামাই নতুন, নতুন না আগেরটা? পুরাতন জামাই প্রতিবার নতুন নতুন সাজগোজ করে 5 বছর পরে পরে নতুন সাজে সাজে এসে সেই পুরাতন ধান্দাবাজি করেছে। ক্ষমতার পালাবদল হয়েছে, চাঁদাবাজের চেহারা পাল্টেছে, চাঁদাবাজি পাল্টায় নাই। টেন্ডারবাজের চেহারা পাল্টেছে, টেন্ডারবাজি পাল্টায় নাই। আমাদের ছাত্র জনতা এই জন্য রক্ত দেয় নাই। এক খুনি টেন্ডারবাজ চাঁদাবাজকে সরিয়ে আরেক স্বীকৃত চাঁদাবাজকে ক্ষমতায় বসানোর জন্য এই ছাত্র জনতা রক্ত দেয় নাই। এই জন্য শেষ কথা বলি, যারা আমিন প্রকৃত আমিন, যারা আমিন প্রকৃত আমানতদার, যার কাছে আপনার আখিরাতের অনন্ত জীবন আমানত, তাদের কাছে 5 বছরের আমানত রাখতে কে কে রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একবার পরীক্ষা করে দেখেন, একবার দেখেই দেখেন ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের নেতৃত্বে, ধর্মপ্রাণ মানুষের নেতৃত্বে সারা বাংলাদেশে যে গণজোয়ার শুরু হয়েছে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।